বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে নগর ভবনের মূল ফটকে তালা ঝুলিয়ে আজও বিক্ষোভ করেছেন তার সমর্থকরা। এছাড়া সকাল দশটা থেকে বিকেল চারটার আগ পর্যন্ত গুলিস্তান মাজার এলাকায় সড়কের এক পাশ বন্ধ করে চলে বিক্ষোভ। কাল সকাল থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আবারও ব্লকেড কর্মসূচি দেওয়া হয়েছে। এদিকে দক্ষিণ সিটির মেয়রের শপথ নিয়ে আইনি জটিলতা আছে জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা।
বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে চতুর্থ দিনেও নগর ভবনের সামনে অবস্থান ইশরাক সমর্থকের। নগর ভবনের সব সেবা বন্ধ করে দিয়ে চলে ব্লকেট কর্মসূচি। ব্যানার ফেস্টুন নিয়ে নগর ভবনের সামনে সড়কে জড়ো হন তারা। প্রধান ফটক আটকে ট্রাকের উপর সাউন্ড সিস্টেমে গানের আসর বসান আন্দোলনকারীরা। ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দিতে সরকারের বিলম্বকে উদ্দেশ্যমূলক বলে অভিযোগ করেন তার সমর্থকরা।
ইঞ্জিনিয়ার ইশরাককে যদি শপথ গ্রহণ না করায় তাহলে আমরা এর চেয়ে কঠিন আন্দোলনের নামবো।
যতদিন পর্যন্ত আমাদের মেয়রকে বুঝায় না দেবে ক্ষমতা, ততদিন আমরা থাকবো।
দাবি মানা না হলে ব্লকেট কর্মসূচির মাধ্যমে পুরো ঢাকা অচল করে দেওয়ার হুঁশিয়ারি আন্দোলনকারীদের।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
অবিলম্বে যদি শপথ না নেওয়া হয় তাহলে আমরা এই ব্লকেট প্রোগ্রাম আরও বিস্তৃত করবো ইনশাল্লাহ। এই ব্লকেট প্রোগ্রাম সচিবালয় পর্যন্ত ছড়িয়ে যাবে এবং দেশের সারা ঢাকা শহরের মানুষ এতে ভোগান্তি হবে।
এদিকে স্থানীয় সরকার উপদেষ্টা বলেছেন, আইনি জটিলতা নিরসন না করে ঢাকা দক্ষিণ সিটি মেয়রের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে না।
জানেন যে অনেক রেগুলার অ্যাক্টিভিটিস, রেগুলার কাজ আছে সিটি কর্পোরেশনের, সেগুলো এক ধরনের স্থবিরতা হয়ে আছে। এই ভোগান্তি নিরসনের জন্য ওনারা ধৈর্য দেখাবেন এবং এই যে আইনি জটিলতাগুলো আছে, হাইকোর্টে বিচারাধীন আছে, হাইকোর্টের প্রতিও সম্মান প্রদর্শন করবেন এবং
রাস্তা বন্ধ করে টানা আন্দোলন করাকে দুঃখজনক বলে মন্তব্য করেন তিনি।
শেষ, আজকের জন্য শেষ।
Kamrul Hasan, D B C news, Dhaka.